উত্তরবঙ্গ থেকে আমার সফর শুরু হয়েছে, এত বড় পাল্লার কোনো জায়গায় আমি দেখি নাই। আল্লাহ তাআলা এই বড় পাল্লার মর্যাদা এখানে আরো বড়ত্বের সাথে কায়েম করে দিন। এখানে এক নম্বরের নাম অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, সাতক্ষীরা দুই বিশিষ্ট আলেমে দ্বীন এবং শিক্ষাবিদ হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা তিন মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম সাবেক এমপি। ইনশাআল্লাহ তাআলা আজিম আগামীতে সবাই হবেন আপনাদের দোয়া এমপি। ভাই মার্কা আছে? একটু জোরে বলুন, কোন সে মার্কা? আরো জোরে। সাতক্ষীরায় সারা দেশে বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে। জাযাকুমুল্লাহু খায়রা। লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে আয়োজিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং গণভোট উপলক্ষে আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, মানবিক এবং নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডক্টর শফিকুর রহমান, আজকে মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় সাতক্ষীরাবাসী ভাই সব, মহান আল্লাহর দরবারে আমরা শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষকে আজকে একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অভিযাত্রায় শরীক হবার তৌফিক দান করেছেন। সেই আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আগামী বারো তারিখের নির্বাচনে গোটা জাতি এগারো দলের প্রতীক, প্রত্যেকটি আসনে যার যে প্রতীক পেয়েছেন এগারো দলের অন্তর্ভুক্ত দল সমূহ, সেই দলে ভোট দেওয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের একটি রাজনৈতিক পরিবর্তন ঘটাতে চাই। আর সাতক্ষীরা, সাতক্ষীরা হচ্ছে আমাদের শহীদের রক্তে রাঙানো এই মাটিতে আল্লাহ তাআলার দ্বীনের বিজয়ের জন্য বছরের পর বছর যারা রক্ত দিয়েছেন, আগামী নির্বাচনে সেই শহীদের রক্তের মূল্য দেওয়ার জন্য সাতক্ষীরার চারটি আসনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দেখেছি সম্মানিত আমিরে জামাত উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিরে জামাতের আগমন, আমিরে জামাতের আগমন। আমাদের মার্কা কি আছে? কোন সে মার্কা? আমিরে জামাতের মার্কা, সাতক্ষীরার মার্কা, সকলের মার্কা, বারো তারিখের মার্কা। ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে আমাদের আমিরে জামাত আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি একেবারেই সংক্ষেপে আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। প্রিয় ভাইরা, আপনারা সবাই মেহরবানি করে বসুন। সুশৃঙ্খল এই জনসভায় আমরা বসে পড়ি এবং নীরব থাকি। সংগ্রামী সাতক্ষীরাবাসী, স্বাধীনতার চুয়ান্ন বছরে যে তিনটি প্রধান রাজনৈতিক দল দেশ শাসন করেছেন, প্রত্যেকটি দল প্রত্যেকটি শাসনের সময়ে দেশকে দুর্নীতি, চাঁদাবাজি, ভিন্ন মতের উপরে দমন পীড়ন, ন্যায় বিচার এবং দলীয়করণের মধ্য দিয়ে আমাদের দেশ, জাতি, সভ্যতাকে তারা তছনছ করে দিয়েছে। যার ফলশ্রুতিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের তরুণেরা রাজনীতির এক সার্বজনীন পরিবর্তন তারা সূচনা করেছিল। সেই পরিবর্তনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধি হিসেবে ভোটাররা এগারো দলের প্রতি এই সাতক্ষীরা একটাই প্রতীক, সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। সেই দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মধ্য দিয়ে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা গ্রামে গঞ্জে শহরে নগরে দাঁড়িপাল্লার জোয়ার দেখে তাদের মাথাটা একটু এলোমেলো হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? দেখছে দাঁড়িপাল্লা তো আর ঠেকানো যাবে না, এখন মিথ্যার পথ, সন্ত্রাসের পথ, গুজবের পথ তারা বেছে নিয়েছে। আমরা বন্ধুদের পরিষ্কার বলি, নৈতিকতা, আদর্শ, চরিত্রকে চরিত্রকে মোকাবেলা না করে এইসব অপপ্রচার, সন্ত্রাসের ভোতা হাতিয়ার জামাত ইসলামীকে স্তব্ধ করতে পারবে না।
আপনারা আমাদের নেতাদের ফাঁসি দিয়েছেন, ক্রসফায়ারে দিয়েছেন, এই সাতক্ষীরার বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন, কত মানুষকে শহীদ করেছেন। আজকে দেখুন তাকিয়ে, এই শাহাদাতের বিনিময়ে আমাদেরকে থামাতে পারেননি, আমরা হাজার গুণ বৃদ্ধি পেয়েছি। আমরা এই শহীদের রক্তের বদলা নেব আল্লাহ তাআলার দ্বীনের বিজয়ের মধ্য দিয়ে, ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশ গঠনের মধ্য দিয়ে আমরা এই শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। ফলে কালো টাকা, পেশি শক্তি, অপপ্রচার, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, জান্নাতের টিকিট বিক্রি করার গুজব, এগুলো কোনো কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। আসুন, সাতক্ষীরার ঐতিহ্য, চারটি আসনের প্রত্যেকটি আসনে শুধু সর্বাধিক ভোট পেয়ে বিজয়ী হলে হবে না, পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও মানুষ ক্লাসে ফার্স্ট হয়, আবার আশি নব্বই একশো পেয়ে ফার্স্ট হয়, কি বলেন ঠিক কিনা? আমরা ফার্স্ট তো হবো ইনশাআল্লাহ, একশোর ভিতরে একশো পেয়ে প্রথম হওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ। সাতক্ষীরা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের ঐতিহাসিক জনসমুদ্রের জনাব সভাপতি, সম্মানিত আমিরে জামাত, আজকের জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি, অন্যতম বিশেষ অতিথি সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ইসলাম কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম সাদ্দাম সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, এগারো দলের সম্মানিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় সংগ্রামী সাতক্ষীরা ভাইরা, বন্ধুগণ, সাতক্ষীরার পরিচয় হল শহীদের ঈদগাহ। বাংলাদেশে যত শাহাদাত বরণ করেছেন তার ম্যাক্সিমাম শাহাদাত বরণ করার ঠিকানা হলো এই সাতক্ষীরা। এই সাতক্ষীরাকে আমরা কোনোদিন বাতিলের হাতে তুলে দিতে পারি না। যেখানে আমরা রক্ত দিয়েছি, যেখানে আমরা জীবন দিয়েছি, যেখানে আমরা ত্যাগ এবং কোরবানির সর্বোচ্চটাই প্রদর্শন করেছি, এই সাতক্ষীরার চার চারটা আসনে বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আপনারা কি প্রস্তুত?
সম্মানিত বন্ধুগণ, এই সাতক্ষীরাকে আমরা সোনার সাতক্ষীরা, স্বপ্নের সাতক্ষীরা, শান্তিময় সাতক্ষীরা, ইনসাফের সাতক্ষীরা আমরা তৈরি করতে চাই। সাতক্ষীরায় যা নাই এগুলাকে আমরা পর্যায়ক্রমে পূরণ করার জন্য আমরা বদ্ধপরিকর। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করলে আমরা চারজন এখান থেকে যদি নির্বাচিত হতে পারি, জনগণের কাছে আমরা নতুন সাতক্ষীরা উপহার দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা বারো তারিখের জন্য কি প্রস্তুত আছেন? ভোট ডাকাতি হলে ভোট ডাকাতদের রুখে দেওয়ার জন্য আপনারা কি তৈরি আছেন? সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।